আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। সম্মানিত দ্বীনি ভাই এবং বন্ধুগণ, প্রত্যেকেই আন্তরিক মুবারকবাদ। আজকের আমার আলোচনার বিষয়, মহিলারা, বাংলাদেশের মহিলারা ঈদের সালাত থেকে দূরে কেন? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের মহিলারা ঈদের সালাত পড়ত। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে আদেশ করতেন, আদেশ করেছেন তোমরা ঈদের সালাত পড়ো। শুধু সুস্থ মহিলাদেরকেই বলেন নাই, অসুস্থ মহিলারা যারা মাসিক অবস্থায়, হায়েজ অবস্থায় রয়েছে, তাদেরকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করতেন, তোমরাও ঈদগাতে যাও, ঈদগাতে প্রবেশ করো, সালাত পড়বে না, ঈদগার একটি পাশে বসে থাকবে। এই মর্মে বুখারী, মুসলিম সহ আবু দাউদ, ইবনে মাজাহ, দারাকুতনি, মুসনাদ আহমদ, তিরমিজি, নাসাঈ, মিশকাত সহ যত হাদিসগুলা রয়েছে, হাদিস গ্রন্থের মধ্যে মুহাদ্দিসগণ হাদিস রচনা করেছেন এই মর্মে। বাংলাদেশের মহিলারা ঈদের সালাত থেকে দূরে কেন? আজকের আলোচনার বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ, মহিলারাও ঈদের সালাত পড়বে, সেই জন্য আরবের মহিলারা এখনো ঈদের সালাত পড়ে, আলহামদুলিল্লাহ। আরবের মহিলারা এখনো ঈদের সালাত পড়ে। Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Bahrain, Oman, আরবের মহিলারা এখনো পর্যন্ত ঈদের সালাত পড়তেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু বাংলাদেশের মহিলারা ঈদের সালাত থেকে দূরে কেন? তার কারণ কি? তার প্রথম কারণ হচ্ছে গিয়ে, বাংলাদেশের জনৈক বক্তারা বক্তব্য দিচ্ছেন যে মহিলারা ঈদের সালাত পড়লে নাকি ফেতনা হয়, মহিলারা ঈদের সালাতে যাওয়া নাকি এটা নতুন একটি কাজ, মহিলারা ঈদের সালাত পড়া নাকি নতুন একটি কাজ, মহিলাদেরকে বাধা দেওয়া হচ্ছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের উদ্দেশ্যে খুতবা পাঠ করতেন। আপনি কি জানেন ইবনে আব্বাস হতে বর্ণিত সহিহুল বুখারীর 1449 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে খুতবা পাঠ করতেন সমস্ত পুরুষদের উদ্দেশ্যে। আর সেই যুগে তো মাইক ছিল না, সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের কাছে গিয়ে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মহিলাদের উদ্দেশ্যে খুতবা পাঠ করতেন, মহিলাদের উদ্দেশ্যে নসিহত করতেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে বলতেন, আদেশ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলতেন যে তোমরা সদকা দাও। সদকা কি দিবে তারা? মহিলাদের গলায় কানে যে সমস্ত অলংকার ছিল অলংকার গুলা খুলে দিত, ওই ঈদগাতেই খুলে দিত। সহিহ বুখারীর হাদিস, একটি আর দুইটি হাদিস নয়, শত শত হাদিস বিদ্যমান যে মহিলারা ঈদের সালাত পড়তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ার আদেশ দিয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে খুতবা দিয়েছেন। এই মর্মে শত শত হাদিস বিদ্যমান। আপনাকে কতটা হাদিস দিব আমি, কতটা হাদিস দিয়ে আমি আপনাকে প্রমাণ করে দিতে পারি? যদি আপনি এই হাদিসগুলো না মানেন, আর যদি বলেন বাংলাদেশের মহিলারা ঈদের সালাতে যাওয়া এটা নতুন ফ্যাশন, জনৈক বক্তা সাহেব বক্তব্য দিচ্ছেন ঈদের সালাত নাকি নতুন ফ্যাশন, অথচ 1400 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের মহিলারা ঈদের সালাত পড়েছে। বর্তমানে আরব কান্ট্রির গালফের মধ্যে, আরবের সমস্ত দেশের মধ্যে, সৌদি আরব হোক, কাতার হোক, কুয়েত হোক, দুবাই হোক, বাহরাইন হোক, প্রত্যেকটি দেশে, মক্কাতে, মদিনাতে, সব জায়গাতেই মহিলারা ঈদের সালাত আদায় করে। বাংলাদেশে মহিলারা ঈদের সালাত থেকে দূরে, তার কারণ পুরুষদের কারণে তারা সালাত পড়তে পারে না। পুরুষ বলতে কোন ধরনের পুরুষ? ইসলামিক পুরুষ, যারা হচ্ছে গিয়ে জনৈক বক্তা, সমাজে সমাজে ওয়াজ করে বেড়ায়, তাদের কারণে মহিলারা ঈদের সালাত থেকে দূরে রয়েছে। সেই জবাব একদিন এই সমস্ত বক্তারা অবশ্যই একদিন দিবে, এতে কোনো সন্দেহ নাই। মহিলাদেরকে ঈদের সালাত পড়তে নিষেধ করা হয়। মহিলারা মার্কেটিংয়ে গেলে ফিতনা হয় না। মহিলারা নিজের স্বামীকে বাড়িতে রেখে 40 দিনের জন্য চিল্লাতে বের হলে ফিতনা হয় না। মহিলারা নিজের স্বামীকে বাড়িতে রেখে দিয়ে গাইরে মাহরাম পুরুষদেরকে নিয়ে বেড়াতে গেলে ফিতনা হয় না। ফিতনা হয় গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মানলে, ঈদের সালাত পড়লে ফিতনা হয়, ঈদের সালাতে গেলে ফিতনা হয়, মসজিদে গেলে ফিতনা হয়। এটা হচ্ছে গিয়ে জনৈক বক্তাদের বক্তব্য। আপনাকে কি দিয়ে বোঝাই, কি দিয়ে ঠেকাবেন তাদেরকে? এই জন্য অন্ধ তাকলিদ করলেই সমস্যা, অন্ধ তাকলিদ করলেই সমস্যা। বাংলাদেশের মহিলাদেরকে ঈদের সালাত পড়ার সুযোগ করে দেওয়া হোক। বাংলাদেশের মহিলাদেরকে ঈদের সালাত পড়ার সুযোগ করে দেওয়া হোক, এটা আমাদের দাবি। তারা কেন এই সওয়াব থেকে বঞ্চিত হবে? ঈদের সালাতের মতো একটি সওয়াব থেকে তারা কেন বঞ্চিত হবে? যদি আপনি প্রমাণ করতে পারেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে আসতে নিষেধ করেছেন ঈদগাতে, তাহলে আপনিও নিষেধ করবেন আপনার মহিলাদেরকে। যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে মহিলাদেরকে আসার প্রয়োজন নাই। আর যদি দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে আসার আদেশ দিয়েছেন, আসতেই হবে মহিলারা, এটাই হচ্ছে গিয়ে আপনার ইসলাম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, মহিলারা ঈদের মধ্যে ঈদগাতে আসে সালাত আদায় করবে, আপনি তাদেরকে বাধা দেওয়ার অধিকার কোথায় থেকে পেলেন? আর রাসূল যে আদেশ করেছেন, আপনি তাদেরকে বাধা দিবেন কেন? আপনি কি বাধা দিতে পারেন না? আপনি কি কোথায় দেখেন সেই সময় ওই সমস্ত মহিলারা যে সময় মার্কেটিং এ যায়, ওই সমস্ত মহিলারা যে সময় নিজের স্বামীকে বাড়িতে রেখে দিয়ে 40 দিনের জন্য চিল্লাতে বের হয়ে যায়, নিজের স্বামীকে বাড়িতে রেখে দিয়ে 10 দিনের জন্য চলে যায় বাইরের রাষ্ট্রের মধ্যে, সিলেট থেকে চলে যায় ঢাকাতে, ঢাকা থেকে চলে যায় চট্টগ্রামে, চট্টগ্রাম থেকে চলে যায় কুমিল্লাতে, একটি জেলা থেকে অপর জেলাতে চলে যাচ্ছে, সেই সময় কোথায় থাকেন জনৈক বক্তা সাহেবগণ? অথচ হাদিস তাই এগুলার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মহিলারা ঈদের সালাত পড়ত, এই মর্মে শত শত হাদিস বিদ্যমান। মহিলারা ঈদের সালাত পড়তেই হবে, পড়তেই হবে। আপনি যদি মনে করেন এটা পড়লে না পড়লে সমস্যা কি, না পড়লে সমস্যা নাই, যদি আপনি ব্যবস্থা করে দেন তাহলে সমস্যা নাই। তার ব্যবস্থা করছেন না, তাকে নিষেধ করতেছেন আপনি, তাকে নিষেধ করতেছেন আপনি যে তুমি ঈদগাতে পড়তেই পারবে না, তার নামে উল্টা আপনি কলঙ্ক লাগিয়ে দিচ্ছেন, বলছেন যে মহিলারা ঈদের সালাত পড়া নতুন ফ্যাশন, নতুন ফ্যাশন, এটা বলে তাকে বন্ধ করে দিচ্ছেন। আপনাকে কে বলছে? ওয়াল্লাহি যার হাতে আমার প্রাণ তার কসম খেয়ে বলছি, ঈদের সালাত মহিলারা পড়তে পারে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ার সুযোগ দিয়েছেন, পড়তে বলেছেন। আরবের মহিলারা, মক্কার মহিলারা, মদিনার মহিলারা এখনো ঈদের সালাত আদায় করে, আলহামদুলিল্লাহ। আমরা চাই বাংলাদেশের মহিলারাও যেন ঈদের সালাত পড়ার সুযোগ পায়। আমিন।